বিরোধীদের সম্পূর্ণ অবজ্ঞা করে একতরফাভাবে Lok Sabha speaker নির্বাচিত করা হয়েছে ওম বিড়লাকে, এমনই অভিযোগ করল বিরোধী জোট ইন্ডিয়ার শরিক তৃণমূল। বুধবার Lok Sabha র স্পিকার নির্বাচন প্রক্রিয়া মেটার অনতিবিলম্বেই সংসদ চত্বরে দাঁড়িয়ে নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কোনো রাগঢাক না রেখেই বলেন, যা হয়েছে তা নিয়ম বিরুদ্ধ। বিরোধী শিবিরে বহু সাংসদই চেয়েছিলেন ভোটাভুটির মাধ্যমে স্পিকার নির্বাচন হোক, কিন্তু প্রটেম স্পিকার সেই আবেদন গ্রাহ্য করেননি। অভিষেকের যুক্তি, সংসদের নিয়ম হলো 500 জনের মধ্যে একজন সংসদও ভোটাভুটি চাইলে সেই প্রস্তাবে সাড়া দিতে হবে, কিন্তু প্রটেম স্পিকার তা করেননি। বিজেপি একাই দুরমুশ করেছে নির্বাচন। বুধবার Lok Sabha য় ধ্বনি ভোটে নির্বাচিত হন speaker om birla. NDA প্রার্থী ওমের বিরুদ্ধে কংগ্রেস প্রার্থী করেছিল কেরলের সাংসদ কে সুরেশকে। সকাল 11টা নাগাদ নির্বাচন প্রক্রিয়া শুরু হয়। একে একে NDAর শরিক দলগুলো প্রধানেরা রাজস্থানের সাংসদ ওমের নাম প্রস্তাব করেন স্পিকার হিসেবে। পাল্টা কংগ্রেস, তৃণমূল সহ বিরোধী জোট ইন্ডিয়ার শরিকরা প্রস্তাব করেন সুরেশের নাম। এরপরেই ধ্বনি ভোটের প্রস্তাব দেন Lok Sabha র প্রটেম স্পিকার বিজেপির ওড়িশা সাংসদ ভর্তৃহরি মেহতাব। সেই সময়কালের ভিডিওয়ে দেখা যাচ্ছে ধ্বনি ভোটে প্রায় সমান সমান আওয়াজ ওঠে শাসক এবং বিরোধী শিবির থেকে, কিন্তু প্রটেম স্পিকার বিরোধীদের স্বর গ্রাহ্য না করে জানিয়ে দেন বিড়লার পক্ষে মতামত বেশি। ওই ঘোষণার পর বিরোধী শিবির আপত্তি তোলে, কিন্তু সেই আপত্তিও অগ্রাহ্য করেন মেহতাব। অভিষেকের কথায় এই ঘটনা প্রমাণ করে বিজেপির হাতে এখন আর সংখ্যাধিক্যের আত্মবিশ্বাস নেই। অন্যায়ভাবে, অনৈতিকভাবে, অসাংবিধানিকভাবে তারা এই সরকার চালাচ্ছে, নইলে এই চ্যালেঞ্জ তারা এড়িয়ে যেত না। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.